বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে এমন একটি জিনিস দিব, শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা যে কোনো মেয়ে মানুষের, বাংলায় যদি বলা যায় এটাকে সেক্সুয়াল, অর্থাৎ একটা মেয়ের সেক্স পাওয়ার বেড়ে যাবে এবং ধরেন সে এখন ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট তার চাহিদা, সে মেলামেশা ক্ষেত্রে মেলামেশা বেশি একটা করতে চায় না এবং সেটা সে পছন্দও করে না। ধরেন আপনি কারোর সঙ্গে সম্পর্ক করছেন, আপনার কথা সে শুনতেছেই না এবং তার মতনই সে চলতেছে, কিন্তু তার যদি সেক্স পাওয়ার বাড়াইতে চান, তার যদি চাহিদা আপনি পেতে চান যে তার সঙ্গে আমি মেলামেশা করি, তাহলে আজকে বলা উপায়টি আপনি করবেন, একশোতে একশো ফলাফল হবে। তো বন্ধুরা, এই জন্য আপনাকে কয়েকটা আইটেম জোগাড় করতে হবে। যদি কয়েকটা আইটেম না পারেন তাহলে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, তারপরেও আমি বিস্তারিত বলে দেব। যদি আপনারা করতে পারেন করবেন, তাহলে আপনারা হয়তো অনেকেই উপকৃত হবেন। তবে অন্যায়ভাবে কেউ কারো ক্ষতি করার উদ্দেশ্যে এই কাজটি করবেন না। বন্ধুরা, প্রথমত দেখেন, এই যে স্ক্রিনে গাছটি দেখতেছেন, এই গাছটি আমি অনেক খোঁজাখুঁজির পরে পেলাম। আমি এখানে অনেক একটা জঙ্গলের মধ্যে আসছি, তো এই জঙ্গলের মধ্যে এসে কিন্তু এই যে আরেকটা গাছ পাইলাম। যাই হোক, এই গাছটার কী উপকারিতা এটা আমি পরে বলবো, কিন্তু এই আজকে যে উপায়টি আমি আপনাদের মাঝে দিব, যাতে একটা মেয়ের সেক্স পাওয়ার বেড়ে যায় এবং সেক্স করার জন্য সে নিজে আপনার কাছে আসে, একবারে গ্যারেন্টি, চ্যালেঞ্জ করা কাজ আমি আপনাকে বলছি, অবশ্যই আপনারা করবেন, একশোতে একশো ফলাফল পাবেন। তবে বন্ধুরা, গাছ চিনে কাজ করতে হবে। গাছ চিনে কাজ করতে পারলে আপনার একশোতে একশো হবে, নতুবা কিন্তু হবে না। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হলো হলদি পেয়ারি গাছ। তো এই হলদি পেয়ারি গাছ, এই গাছটা এই পর্যন্তই, এর উপরে আর বড় হবে না, ঠিক আছে। এই যে ঘন ঘন ডাল আছে, ঘন ঘন এটার মধ্যে দেখবেন ঘন ঘন একটা সুন্দর করে একটা ডিজাইনের মতন আছে, আর পাতাটা দেখতে অন্যরকম। দেখেন, এটা একটা গাছ আর একটা গাছের সাথে মিলবে না। তো এই হলদি পেয়ারি গাছটা আপনাদেরকে নিয়ে আসতে হবে এবং এই হলদি পেয়ারি গাছ এমন একটি গাছ, এই গাছটির মাধ্যমে একটা মেয়েকে নিয়ে চলে আসা যাবে। আর একটা মেয়ের বা মহিলার বা যে কারো হোক না কেন সেক্স পাওয়ার বাড়িয়ে দেওয়া যাবে, অর্থাৎ তার চাহিদা সর্বক্ষণ থেকে যাবে এবং সে মেলামেশা না করলে তার ভালো লাগবে না। আজকে বলা এরকম উপায় আপনাদের মাঝে আমি দিচ্ছি। তো এই যে আপনারা গাছটা দেখতেছেন, এই গাছটি তুলতে হবে। এই গাছটির যে শিকড়টি আছে, তবে হ্যাঁ, আজকের উপায়টি আমি তাদেরকেই অনুমতি দিব যারা আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন তাদেরকে। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার চ্যানেলের এই চ্যানেলের ডিসক্রিপশনে নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনাদেরকে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটার নিয়ম আপনাকে নিতে হবে। যারা নেবেন, সাবস্ক্রাইব করবেন, তাদেরকে অনুমতি দিয়ে দিলাম।